আসন্ন পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যের পুলিশ কর্মীদের বদলি নিয়ে নির্দেশিকা জারি করল নির্বাচন কমিশন। সেই নির্দেশ কার্যকর করতে রাজ্য সরকারের স্বরাষ্ট্র দফতরের কাছে চিঠি পাঠিয়েছে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর। সোমবার 12 জানুয়ারি 2026 তারিখে পাঠানো ওই চিঠিতে কমিশনের পুরনো নির্দেশিকা মেনে দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ করার কথা উল্লেখ করা হয়। নবান্নকে পাঠানো চিঠিতে জানানো হয়েছে, নির্বাচন কমিশনের 2023 সালের 21শে ডিসেম্বরের নির্দেশ অনুযায়ী যারা সরাসরি নির্বাচন পরিচালনার সঙ্গে যুক্ত এমন কোনো পুলিশ আধিকারিককে নিজের ঘরোয়া জেলা বা দীর্ঘদিন কর্মরত জেলায় রাখা যাবে না। বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট মাথায় রেখে 31শে মে 2026-কে বেস ডেট ধরে এই বদলি প্রক্রিয়া সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, বর্তমান পশ্চিমবঙ্গ বিধানসভার মেয়াদ শেষ হচ্ছে 7ই মে 2026। জাতীয় নির্বাচন কমিশনের নিয়ম বলছে, যেসব পুলিশ আধিকারিক নিজ জেলা বা গত 4 বছরের মধ্যে কোনো জেলায় 3 বছর পূর্ণ করেছেন, তাদের সেই জেলা থেকে সরিয়ে দিতে হবে। এই হিসাবের ক্ষেত্রে পদোন্নতির পর একই জেলায় কাজের সময়ও ধরা হবে। পুলিশ সাব ইন্সপেক্টর পদমর্যাদা ও তার ঊর্ধ্বতন সব আধিকারিকের ক্ষেত্রেই এই নিয়ম প্রযোজ্য। একই সঙ্গে জেলা বা মহকুমায় নিরাপত্তা ব্যবস্থা ও বাহিনী মোতায়েনের সঙ্গে যুক্ত আধিকারিকদের উপরই এই বিধি কার্যকর হবে। তবে কম্পিউটারাইজেশন, স্পেশাল ব্রাঞ্চ বা প্রশিক্ষণ শাখার মতো দফতরে কর্মরত পুলিশ আধিকারিকরা এর আওতার বাইরে থাকবেন। শুধু তাই নয়, যেসব আধিকারিকের বিরুদ্ধে আগে কোনো নির্বাচন সংক্রান্ত গাফিলতিতে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে বা যাদের বিরুদ্ধে মামলা চলছে, তাদের কোনোভাবেই নির্বাচনী কাজে যুক্ত করা যাবে না। একই সঙ্গে অবসর নিতে 6 মাসের কম সময় বাকি থাকলে তাদেরও নির্বাচন সংক্রান্ত দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হবে। যদিও এক্ষেত্রে সংশ্লিষ্ট আধিকারিককে জেলা থেকে বদলি করতেই হবে এমন বাধ্যবাধকতা নেই। কমিশনের পুরনো নির্দেশিকা অনুযায়ী রাজ্যের সব নির্বাচনী দায়িত্বপ্রাপ্ত আধিকারিককে নির্দিষ্ট ফরম্যাটে ঘোষণা দিতে হবে। তাদের কোনো প্রার্থী বা শাসক দলের গুরুত্বপূর্ণ নেতার সঙ্গে আত্মীয়তার সম্পর্ক নেই এবং তাদের বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা বিচারাধীন নয়। ভুল তথ্য দিলে কড়া বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। সব মিলিয়ে বিধানসভা ভোটের আগে প্রশাসনিক নিরপেক্ষতা নিশ্চিত করতে পুলিশ প্রশাসনে বড়সড় রদবদলের পথেই হাঁটতে চলেছে নির্বাচন কমিশন, এমনটা ইঙ্গিত মিলছে সিইও দফতরের ওই চিঠিতে। High news network.